প্রিয় দর্শক, আল্লাহর শান্তি ও রহমত বর্ষিত হোক আমাদের সবার উপর। আজ আমরা জানব নবীজির এমন ৩০টি গুরুত্বপূর্ণ বাণী যা শুধু আমাদের দুনিয়ার জীবন নয়, আখিরাতেও সুখ এনে দিতে পারে। এসব কথা শুধু শোনার নয়, জীবনে আমল করারও আহ্বান। চলুন শুরু করি। হাসি হলো সদকা। একটু হাসি কারো মন ভালো করে দিতে পারে, তাই মুখে সবসময় হাসি রাখো। পরিচ্ছন্নতা ইমানের অর্ধেক। ঘর, শরীর, কাপড়, মন সবসময় পরিষ্কার রাখো, এটা ইসলামী শিক্ষা। অন্যের জন্যেও সেই জিনিস চাও যা তুমি নিজের জন্যে চাও। সহানুভূতি ও মানবতার বার্তা এখানে নিহিত। রাগ নিয়ন্ত্রণ করাই আসল শক্তি। যে রাগের সময় নিজেকে সামলায় সেই প্রকৃত শক্তিশালী মানুষ। যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্যে যথেষ্ট। দুশ্চিন্তা নয়, ভরসা রাখো তোমার রবের উপর। অল্পের জন্য কৃতজ্ঞ থাকো, আল্লাহ আরও বেশি দিবেন। কৃতজ্ঞতা সুখের চাবিকাঠি। পিতামাতার সন্তুষ্টিতেই আল্লাহর সন্তুষ্টি। মা বাবাকে সম্মান করো, তাহলেই আল্লাহ তোমায় মর্যাদা দিবেন। মুসলমান সেই যার মুখ ও হাত থেকে অন্য মুসলমান নিরাপদ। শান্তিপূর্ণ সমাজের ভিত্তি এখানেই। সত্য বলো, যদিও তা তিক্ত হয়। সত্যবাদিতা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় গুণ। কোনো কাজ ছোট নয়, নিয়ত যদি ভালো হয়। এক গ্লাস পানি দেওয়া পর্যন্ত আল্লাহর কাছে সোয়াব। জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। ইসলাম শেখা মানে জীবনের সঠিক দিক জানা। মানুষের মাঝে সর্বোত্তম সেই যে অন্যের উপকার করে। সমাজের জন্য কিছু করো, এটাই ইসলামের দাওয়াত। মিথ্যা কথা বিশ্বাস নষ্ট করে, সত্যবাদিতা মানবতার ভিত্তি। দরিদ্রকে তুচ্ছ করো না, আল্লাহ তার হৃদয়ে ধন রেখেছেন। যে আল্লাহকে স্মরণ করে তার হৃদয় প্রশান্ত থাকে। সন্তানদের প্রতি মায়া দেখাও, আল্লাহ তোমার উপর দয়া করবেন। নরম ব্যবহার ইমানের নিদর্শন।
অন্যের ভুল ক্ষমা করো, আল্লাহ তোমার ভুল ক্ষমা করবেন। সময় নষ্ট করো না, কারণ সময়ই জীবন। যে নফল আমলকে গোপন রাখে, আল্লাহ তাকে সম্মানিত করবেন। গীবত করা মৃত ভাইয়ের মাংস খাওয়ার সমান। পেছনে কারো বদনাম করা ভয়াবহ পাপ। তুমি যেমন আল্লাহকে মনে রাখবে, আল্লাহ তোমায় মনে রাখবেন। অন্যকে উপদেশ দেওয়ার আগে নিজে তা পালন করো। অহংকার করলে মানুষ নয়, শয়তান খুশি হয়। নেক আমল ছোট হলেও নিয়মিত করো। সদা সালাম দাও, এটি ভালোবাসা বাড়ায়। মুমিন সেই যে অন্যের দুঃখে কষ্টে কষ্ট পায়। পেট ভরে খেও না, অল্প খাওয়া স্বাস্থ্য ও ইমানের জন্যে ভালো। রাতের শেষ প্রহরে দোয়া করলে আল্লাহ তা কবুল করেন। আল্লাহর সন্তুষ্টি লাভ করাই জীবনের আসল লক্ষ্য। প্রিয় দর্শক, নবীজির এই ৩০টি বাণী শুধু শোনার জন্যে নয়, এগুলো জীবনে ধারণ করার জন্যে। যদি আমরা অন্তর থেকে এই শিক্ষা মেনে চলি, তবে দুনিয়া ও আখিরাত দুটিই হবে আলোকিত। আল্লাহ আমাদের সবাইকে এই পথে পরিচালিত করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, আর এমন আরও ইসলামিক ভিডিওর জন্যে সাবস্ক্রাইব করুন Spice 24 চ্যানেলটি।